একেবারে বিজয়ের মেলা চলতেছে, আর প্রোডাক্ট গুলো পাবেন একেবারে ইউনিক ইউনিক, কম প্রাইসে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা মালে এই মেলা উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট চলতেছে ভাই। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এরকম বাটিক পাবেন ভাই, একেবারে খুবই চমৎকার। আমাদের প্রোডাক্ট গুলো আউটলুক দেখবেন ভাই। আমাদের কাছে রয়েছে কিন্তু 2500 প্লাস আইটেম। আমার হাতে দুইটা ব্যাগ দেখছেন, একেবারে নতুন, একেবারে ইউনিক ডিজাইন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু রানার কোয়ালিটি সবসময় বেস্ট দিয়ে থাকি আমরা ভাই। ভিতরে কাজ দেখেন, তারপরে এই যে এক্সট্রা ল্যাপটপ পার্ট রয়েছে ভাই, এটা কিন্তু 3G system. এগুলো কিন্তু আপনার একেবারে কম প্রাইসের ভিতরে। এখানে কিন্তু ভিডিও ব্যাগ রয়েছে, সাইকেল ব্যাগ রয়েছে, ট্রলির ভিতরে কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন রয়েছে। ফাইবারের ভিতরে কিন্তু এগুলোর ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে আমাদের কাছে। মাত্র 55 টাকা থেকে কিন্তু আমাদের লেডিস কালেকশন শুরু। সিম্পলের ভিতরে ভাই খুবই চমৎকার একটি প্রোডাক্ট, এটার ভিতরে কিন্তু আপনার 15-20টা কালার রয়েছে।
আসসালামু আলাইকুম হৃদয় ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই আপনি?
এই তো ভাই ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি ভাইয়া।
তো দেখতেছি ভাই প্রচুর প্রচুর ভিতরে কাস্টমার আছে, ব্যাগ কেনা বেচা হচ্ছে ভাই, মেলা চলতেছে নাকি ভাই?
অবশ্যই ভাই, এখন যা তো বিজয় মাস, আর এই বিজয় মাস উপলক্ষে কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে চলছে মেলা, একেবারে বিজয়ের মেলা চলতেছে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারী।
মেলা
আর এই মেলা উপলক্ষে কিন্তু আপনাদের দোয়া এবং ভালোবাসা কিন্তু আমাদের দেখতেই পাচ্ছেন, আমাদের অনেক ক্লায়েন্ট কিন্তু অলরেডি শোরুমে আসা শুরু করেছে। তো আপনারা জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারী কিন্তু সারা বাংলাদেশে কিন্তু সুপরিচিত একটি মুখ। আর আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারী কিন্তু আপনি প্রোডাক্টগুলো পাবেন একেবারে ইউনিক ইউনিক যেই প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো পাবেন। এখনো কিন্তু আমাদের সিজন কিন্তু আরো এক মাস বাকি, কিন্তু অলরেডি আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কিন্তু বিজয় মাসের মেলাটা কিন্তু বিজয় মাস দিয়েই কিন্তু মেলাটা শুরু করে দিয়েছে। ঠিক আছে, তো আসেন আমি আপনাকে কিছু প্রোডাক্ট দেখাই, আসলে এত কথা বলা সম্ভব না, তারপর আমি এই প্রোডাক্ট দেখানো শুরু করি।
আচ্ছা,
তো এই দেখেন আমাদের কাছে কিন্তু এই যে আপনি এই ধরনের কিন্তু একেবারে কম প্রাইসে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। এই দেখেন এই একটি প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, তারপর আপনার এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটি প্রোডাক্ট রয়েছে।
একদম কম প্রাইসে,
আর প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একেবারে ইউনিক প্রোডাক্ট। এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটি প্রোডাক্ট রয়েছে।
একদম ইউনিক ইউনিক প্রোডাক্ট, একদম বিশেষ ছাড়ে পাচ্ছে,
জি একেবারে বিশেষ স্যার, বললাম না ভাই মেলা চলতেছে, প্রত্যেকটা মালে এই মেলা উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট চলতেছে ভাই। ঠিক আছে, জি প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ডিসকাউন্ট পাবেন।
প্রতিটা প্রোডাক্টের ডিসকাউন্ট
যেমন আমি বলি যে ডিসকাউন্টটা কেমন, যেমন আমাদের পূর্বে যে রেট ছিল, যেমন এই মালটা আগে পূর্বে রেট ছিল 580 টাকা, কিন্তু এখন মাত্র 550 টাকা। তো এরকম করে কিন্তু এক একটা মালে 30 টাকা, 40 টাকা, 50 টাকা কিন্তু কমে গেছে।
মাত্র 50 টাকা।
ঠিক আছে, তো এই একটি প্রোডাক্ট দেখেন, তারপর আপনার এই একটি প্রোডাক্ট দেখেন, তারপরে একটি প্রোডাক্ট দেখেন, বড় বড় প্রোডাক্ট একেবারে রেট কম ভাই, আসলে রেটটা বলতেছি না। তো একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই দেখেন এই কোচিং ব্যাগটা দেখেন ভাই, খুবই চমৎকার ভাই। এই যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এরকম বাটিক পাবেন ভাই, আর মালগুলো পাবেন খুবই টিকসই ভাই, গ্যারান্টি সহকারে কিন্তু বিক্রি করতে পারবেন। তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই যে ছোট ভিতরে প্রোডাক্ট চাইলে ছোটর ভিতরে প্রোডাক্ট আছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে। তো এরকম করে কিন্তু আমাদের কাছে ভাই অসংখ্য প্রোডাক্ট রয়েছে ভাই। আসলে আমি 2-4, 5 ঘন্টাও কিন্তু আপনাকে প্রোডাক্ট দেখে শেষ করতে পারবো না। একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনি আসেন আরো কিছু প্রোডাক্ট দেখাই। যেমন একটি প্রোডাক্ট, এটা কিন্তু একেবারে ইউনিক, এটা কিন্তু আপনার যে চায়না যে প্রোডাক্ট গুলো রয়েছে সেই প্রোডাক্টের কিন্তু মাস্টার কপি, একেবারে খুবই চমৎকার কিন্তু অসাধারণ একটি প্রোডাক্ট। এটা কিন্তু আপনার কালার রয়েছে প্রায় 8টা 10টা কালার রয়েছে এটার ভিতরে, ঠিক আছে। তো আসেন আমি আরো কিছু স্কুল ব্যাগ দেখাই। এই যে এখানে দেখেন একটি খুবই চমৎকার, আমাদের প্রোডাক্ট গুলো আউটলুক দেখবেন ভাই, একেবারে বাজার থেকে একেবারে ডিফারেন্ট যে আউটলুক গুলো সেগুলো কিন্তু আমাদের কাছে এরকম প্রোডাক্ট গুলো পাবেন। একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার একটি ডিজাইন রয়েছে, দেখেন এটার ভিতরে কিন্তু আপনার 5টা 6টা কালার রয়েছে ভাই। এই ব্যাগটা আমি যদি এখানে ডিসপ্লে করি ভাই, দেখেন কত সুন্দর, ঠিক আছে। এরকম করে কিন্তু সুন্দর সুন্দর কালার রয়েছে। তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে। তো আমি আপনাদের আমার সকল ভাইদেরকে বলবো যে আপনারা যারা আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারী এখনো ভিজিট করেননি তারা অবশ্যই অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারী ভিজিট করবেন। আর আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির মতো এত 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 আইটেম কেউ দেখাতে পারবে না চকবাজারে ভাই। দেখেন আমাদের শোরুম দেখেন ভাই, আমাদের কাছে রয়েছে কিন্তু 2500 প্লাস আইটেম। আপনি কি ধরনের ব্যাগ চাইবেন ইনশাল্লাহ সব ধরনের ব্যাগ কিন্তু আমাদের শোরুমে আপনি পেয়ে যাবেন। আমাদের শোরুম কিন্তু চকবাজারের ভিতরে কিন্তু খুব বড় শোরুম। তো এই একটি প্রোডাক্ট দেখেন, তারপর আপনি আমি যদি দেখাই আপনার প্রোডাক্টের শেষ নাই ভাই, এত পরিমাণ প্রোডাক্ট। একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট দেখেন ভাই, খুব সুন্দর একটি প্রোডাক্ট।
প্রচুর প্রচুর কালেকশন রয়েছে,
তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই যে দেখেন স্কুল ব্যাগের ভিতরে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে। এই যে মাত্র 70 টাকা থেকে কিন্তু আমাদের স্কুল ব্যাগটা শুরু ভাই। একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই যে দেখেন বড় বড় সাইজ, রেট কম ভাই, একেবারে রেট কম।
মাত্র 70।
এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে। তারপর আমি যদি আসেন এই যে আরো কিছু প্রোডাক্ট দেখাই, যেমন এই যে 5D চাইলে 5D ভিতরে কিন্তু আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট রয়েছে। তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপর এই যে দেখেন খুব চমৎকার চমৎকার প্রোডাক্ট পাবেন ভাই। একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই যে একটি প্রোডাক্ট রয়েছে। ছোট বড় যেই ধরনের প্রোডাক্ট চাইবেন ইনশাল্লাহ সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। তো ভাই এরকম করে কিন্তু শত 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 ডিজাইন কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের শোরুমটা দেখতেই পাচ্ছেন অলরেডি মেলার যে একটা ই রয়েছে সেটা কিন্তু আমাদের শোরুমে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো আমি যদি আপনাকে এই যে কিছু আটি ঘন্টার ব্যাগ দেখাই, দেখেন এই দেখেন আমার হাতে দুইটা ব্যাগ দেখছেন, একেবারে নতুন, একেবারে ইউনিক ডিজাইন। তারপর আপনার একটি ডিজাইন রয়েছে, দেখেন একটি ডিজাইন রয়েছে। তারপর আপনার এই যে বড় সাইজের ভিতরে একটি ডিজাইন রয়েছে। তারপর এই দেখেন আমাদের প্রোডাক্ট গুলো ভাই আউটলুক গুলো দেখবেন ভাই, খুবই সুন্দর আউটলুক। তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে এই যে যারা বড় চাইবেন বড়র ভিতরে কিন্তু আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট রয়েছে। তো এরকম করে কিন্তু শত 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 ডিজাইন আমাদের কাছে রয়েছে ভাই। আমাদের শোরুমটা দেখে কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন ভাই। দেখেন একটি প্রোডাক্ট দেখেন ভাই, এগুলো কিন্তু আপনার কোয়ালিটি ফুল মাল, কোয়ালিটি ফুল মাল ভাই, দেখেন খুবই চমৎকার।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন কত চমৎকার প্রোডাক্ট
আপনি ভিতরে আস্তর মাস্তর যেখানে যা বলেন, আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু রানার কোয়ালিটি সবসময় বেস্ট দিয়ে থাকি আমরা। আমাদের রানার কোয়ালিটি গুলো পাবেন একেবারে খুবই টিকসই। দেখেন আমাদের প্রোডাক্টগুলোর আউটলুক দেখবেন ভাই, একেবারে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো পাবেন। দেখেন এই একটি প্রোডাক্ট দেখেন, খুবই অসাধারণ একটি প্রোডাক্ট, ঠিক আছে। এই প্রোডাক্টটার ভিতরে কিন্তু আপনার অসংখ্য ডিজাইন রয়েছে। তারপর আমি যদি এই একটা প্রোডাক্ট দেখাই, এই প্রোডাক্টটাও কিন্তু দেখেন ভাই, ভিতরে কাজ দেখেন। তারপরে এই যে এক্সট্রা ল্যাপটপ পার্ট রয়েছে ভাই। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট পাবেন। তো আপনারা যারা আমাদের শোরুম এখনো ভিজিট করেননি তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করেন। একটি প্রোডাক্ট রয়েছে
আছে।
যারা আমাদের শোরুম এখনো ভিজিট করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করুন। তারপরে এই যে এখানে দেখেন, এখানেও কিন্তু আমাদের অসংখ্য প্রোডাক্ট রয়েছে। তারপরে এই যে একটি প্রোডাক্ট রয়েছে, এটা কিন্তু 3G system, একটি প্রোডাক্ট রয়েছে। তারপর আপনার এই দেখেন, এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট রয়েছে। তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে। তো এরকম করে কিন্তু ভাই শত শত ডিজাইন আমাদের কাছে রয়েছে। তারপরে এই যে যারা ট্রাভেল খুঁজছেন, ট্রাভেলের ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন রয়েছে। আর প্রত্যেকটা মালই কিন্তু একেবারে ইউনিক ইউনিক কালেকশন পাবেন। তো আমি সকল ভিউয়ার্সদেরকে বলবো যে আপনারা যারা আমাদের শোরুম এখনো ভিজিট করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। আর আমাদের শোরুমে আসলেই কিন্তু পেয়ে যাবেন আপনি আপনার চাহিদা অনুযায়ী কিন্তু আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ভাই শোরুমের ঠিকানাটা একটু সহজভাবে বলে দেন।
আমাদের প্রত্যেকটা আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট 2 এ আমাদের শপটি অবস্থিত। তো আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। তারপরে জি আপনারা যারা অনলাইনে নিতে চান, আমাদের ক্যাপশন বক্সে নাম্বার রয়েছে, সেই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে কিন্তু নিতে পারেন।
এছাড়া ভাই অনলাইনে চাইলে তো অনলাইনে নিতে পারবে।
তো আপনারা যারা আমাদের শোরুম এখনো ভিজিট করেননি তারা দ্রুত আমাদের শোরুমটি ভিজিট করুন। আর যারা আমাদের শোরুম একান্তভাবে যদি না আসতে পারেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন। তো এই দেখেন, এই যে আমার হাতে একটি প্রোডাক্ট দেখেন, খুবই চমৎকার। এগুলো কিন্তু আপনার একেবারে কম প্রাইসের ভিতরে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন। তারপরে একটি প্রোডাক্ট দেখেন, আমাদের প্রোডাক্টগুলো দেখেন ভাই, আউটলুক গুলো দেখবেন, খুবই চমৎকার চমৎকার আউটলুক গুলো। তারপরে একটি প্রোডাক্ট রয়েছে। তো আপনারা জানেন যে ইতিপূর্বে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু আপনাদের দোয়া এবং ভালোবাসা কিন্তু অনেকটা এগিয়ে যাচ্ছে। তো আপনারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসবেন। এই যে আমার হাতে দেখছেন এগুলো হলো 4G, তারপরে এই যে এখানে রয়েছে অফিসিয়াল। তো এগুলোর ভিতরে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। তো আপনি যদি এখানে আসেন আমি আপনাকে আরো কিছু প্রোডাক্ট দেখাই। যেমন এই যে এই ব্যাগটা রয়েছে 4Gর ভিতরে, এগুলোর ভিতরে কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণ ডিজাইন রয়েছে আমাদের কাছে। দামি কম দামি সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পাবেন। তারপরে যেখানে দেখেন এখানে কিন্তু ভিডিও ব্যাগ রয়েছে, তারপরে এই যে এখানে কিন্তু সাইকেল ব্যাগ রয়েছে। তো আপনারা যারা আমাদের শোরুম এখনো ভিজিট করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। আর আমাদের শোরুমে পাবেন সব ধরনের কালেকশন। তো আমাদের এই একটি শোরুম না, আমাদের পাশে আরো শোরুম রয়েছে লেডিস ব্যাগের শোরুম। তো আসেন আমরা লেডিস ব্যাগের শোরুমটা দেখাই। তো দেখেন এই যে এখানে কিন্তু আমাদের ট্রলি, আমাদের কিন্তু ট্রলির কালেকশনও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন রয়েছে। যেহেতু সামনে যেহেতু জানুয়ারি সিজন, আর এই সিজন উপলক্ষে কিন্তু অলরেডি আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে দেখেন মালের যে ডিজাইন গুলা, মালের সব ধরনের ডিজাইন কিন্তু আমাদের শোরুমে আসতে চলেছে। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একেবারে নিউ নিউ প্রোডাক্ট পাবেন। আমরা সবসময় সব ভিডিওতে বলি যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একেবারেই ইউনিক ইউনিক কালেকশন পাবেন। এই যে দেখেন ভিতরে কিন্তু আমাদের প্রোডাক্ট গুলো অভাব নাই, এত পরিমাণ ডিজাইন আমাদের প্রোডাক্টের। তো তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, এই দেখেন এখানেও কিন্তু আমাদের অসংখ্য কালেকশন রয়েছে। তারপরে এই যে যারা কম দামের ভিতরে বাজার ব্যাগ খুঁজছেন, এই যে কম দামের ভিতরে কিন্তু বাজার ব্যাগ পাবেন। তো আমি সবসময় বলি যে আমাদের শোরুমে কিন্তু আপনি A to Z সব ধরনের প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একেবারে ডিসকাউন্ট পাবেন। তারপরে আমি যদি দেখাই, এই যে এটা কিন্তু আমাদের ট্রলি শোরুম, এই ট্রলির ভিতরে কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন রয়েছে। তো আমাদের কাছে একেবারে কম প্রাইসে যে ট্রলিটা মাত্র 1500 টাকা সেট। তো এটা কিন্তু আপনার দুইটা এক সেট, তো দুইটা সেটে কিন্তু আপনার 1500 টাকা পাবেন। আমাদের 1500 টাকাতে কিন্তু আমাদের ট্রলিগুলো কিন্তু শুরু। আর আমাদের প্রত্যেকটা ট্রলিরই কিন্তু পাবেন একেবারে যে চাইনিজ রানার গুলো রয়েছে, দেখেন একেবারে চাইনিজ রানার। একটা ব্যাগের মূলত কিন্তু রানারটা যদি ভালো থাকে তাহলে একটা ব্যাগ কিন্তু অনেকদিন ইউজ করা যায়। তো দেখেন একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে এই যে যারা চাইনিজের ভিতরে প্রোডাক্ট খুঁজেন, চাইনিজের ভিতরে কিন্তু আমাদের কাছে এই যে এই ধরনের প্রোডাক্ট পাবেন, চাইনিজ, বাংলাদেশি সব ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। এখানে দেখেন এখানেও কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে। তারপর আপনার এই যে এখানে কিন্তু এই যে
ফাইবারের যে ট্রলিগুলো, ফাইবারের ট্রলিগুলো
ফাইবারের ট্রলিগুলো দেখতে পাচ্ছেন, আমি আসলে খুলে দেখাই আপনাকে। এই দেখেন এই যে ফাইবারের ভিতর কিন্তু এগুলোর ভিতর কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে আমাদের কাছে। আর প্রত্যেকটা মালেই কিন্তু অসাধারণ কালার রয়েছে। তো আসেন আমি যদি আরো কিছু দেখাই, যেমন আমাদের এখানে এই যে এখানে দেখেন, এখানেও কিন্তু আমাদের মোট কথা আমাদের শোরুমটা হলো ব্যাগের রাজ্য ভাই। এত পরিমাণ ডিজাইন কেউ দেখাতে পারবে না, কেউ না ভাই, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি ভাই। এই যে এখানে দেখেন এখানেও প্রোডাক্ট রয়েছে, এখানেও প্রোডাক্ট রয়েছে। তারপরে এটা হলো আমাদের লেডিস শোরুম। আমাদের লেডিস শোরুমে কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে। আমাদের এই যে লেডিস শোরুমে কিন্তু মাত্র 55 টাকা থেকে কিন্তু আমাদের লেডিস কালেকশন শুরু, মাত্র 55 টাকা।
মাত্র 55।
ঠিক আছে ভাই। এই দেখেন এখানে কিন্তু এই যে দেখেন কত সুন্দর সুন্দর পাঁচ ব্যাগ রয়েছে, একটি ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে। তো এরকম করে যে এখানে দেখেন ভাই, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ডিজাইন রয়েছে। আসলে ভাই সব ডিজাইন দেখানো সম্ভব না, এর জন্য আমি কিছু কিছু ডিজাইন দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। তো এখানে দেখেন এই যে একটি প্রোডাক্ট দেখেন, খুবই চমৎকার, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এগুলো কিন্তু অনলাইনে প্রচুর হিট। একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে এই দেখেন সিম্পলের ভিতরে ভাই খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটার ভিতরে আপনার কালার রয়েছে, তিনটা চারটা করে কালার রয়েছে। তারপরে আমি যদি দেখাই এই যে এখানে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে। তারপরে এই যে বর্তমানে যেগুলো যে বাজার হিট, বর্তমানে এই যে ব্যাকপ্যাকের ভিতরে কিন্তু ভাই আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট রয়েছে। ঠিক আছে, এগুলা কিন্তু অসংখ্য প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। যেমন আমি যদি আপনাকে দেখাই, যেমন একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে, মানে মোট কথায় একটি প্রোডাক্ট রয়েছে। তারপর আপনার এই দেখেন অনলাইনে প্রচুর হিট ভাই, দেখেন খুব চমৎকার একটি প্রোডাক্ট। তারপরে এই যে একটি প্রোডাক্ট রয়েছে, এটার ভিতরে কিন্তু আপনার 15-20টা কালার রয়েছে।
একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে ভাই, দেখে শেষ করতে পারবো না, এত পরিমাণ ডিজাইন ভাই।
প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, দেখেন কত কত ডিজাইন, কত কত কালেকশন রয়েছে,
দেখেন কত কত ডিজাইন ভাই, এই দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন। তো এগুলোর ভিতর কিন্তু এরকম করে কিন্তু আমাদের কাছে শত শত ডিজাইন রয়েছে। তারপরে এই যে দেখেন একটি প্রোডাক্ট রয়েছে, একেবারে ইউনিক একটি প্রোডাক্ট। তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট খুবই সুন্দর ভাই।
একদম নতুন কালেকশন।
আমাদের প্রোডাক্টগুলো একটার সাথে একটার কোনো মিল নেই, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাই। দেখেন ভাই খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট পাবেন আমাদের কাছে ভাই। দেখেন অসাধারণ প্রোডাক্ট আমাদের কাছে পাবেন ভাই, ঠিক আছে। তো এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আপনার যে চাইনিজ যে মাস্টার কপি ব্যাগগুলো রয়েছে, এগুলোও কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন রয়েছে, ঠিক আছে। তারপর আপনার এই যে এখানে দেখেন আমার হাতে একটি খুব চমৎকার একটি ব্যাগ ভাই, এগুলো কিন্তু খুব সুন্দর একটি ব্যাগ। আর এগুলো কিন্তু কাপড় যেই চাইনিজ কাপড়, এগুলোর ভিতরে কিন্তু আপনার অসংখ্য ডিজাইন রয়েছে এই চাইনিজ কাপড়ের ভিতরে। তো আপনারা যারা আমাদের শোরুম এখনো ভিজিট করেননি তারা অতি দ্রুত আমাদের শোরুমটি ভিজিট করুন। আর যারা একান্তভাবে আমাদের শোরুমে না আসতে পারেন তারা অবশ্যই অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ বা ইমো রয়েছে, আপনারা চাইলে কিন্তু সেই নাম্বারে কল দিয়ে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।